খুব অসুস্থ বন্ধুরা, খুব অসুস্থ। কালকে রাত্রে থেকে এত অসুস্থ হয়ে পড়েছি, মানে উঠতে পারছি না বিছানা থেকে।
কালকে বিকাল থেকে বন্ধুরা শরীরটা এত খারাপ, এত খারাপ করছে। সকালে তো দেখছোই তোমরা, বিছনাতে আমি একটু ভিডিও করেছিলাম সাড়ে দশটার সময়, মানে খুব কষ্ট করে মানে উঠেছি। কালকে তো জল মানে একটু গরম জল খেয়েছিলাম এগারোটার সময়, মানে খেতেই ইচ্ছা করছে না। তো জল খেয়ে আমি ওষুধ খেয়েছি, আধা গ্লাস গরম জল খেয়ে তারপর ওষুধ খেয়েছি। মানে চোখ খুলে মানে চাইতে পারছি না, এইরকম মানে শরীরটা এত খারাপ করলো কালকে, মানে সন্ধ্যার পর থেকে এত ঠান্ডা লাগছিল। তো এখন বাজে দুটা, আর আমি এখন স্নান করব। আর কালকে কি হয়েছে জানো, আমি বসি বসে বসে কথা বলি, দাঁড়িয়ে কথা বলতেই পারছি না, মানে শরীরের শক্তিটা একদমই কমে গেছে। কালকে মানে সন্ধ্যার পর এত শরীরটা খারাপ করেছে আমার, হঠাৎ করে এত খারাপ করেছে, মানে উঠে আমি বসতেই পারছি না। তো সকালে কোনো রকম আমি উঠেছি, কোনো কাজ কাম কোনো কিচ্ছু করলাম না। রাত্রের কালকের যে খিচুড়ি, খিচুড়িও রয়েছে, তো ওটাই ভাবছি, মানে খেতে তো একদমই ইচ্ছে করছে না, তো ভাবছি যে দুই চামচ খেয়ে নেবো, খেয়ে ওষুধ খাবো। আর সকালে রুটি খেয়েছি আর চা। আর তো এখন একটু স্নান করব। চুলা যে বাইরে মানে আগুন ধরিয়ে আমি গরম জল করব, সেটার মানে শক্তি আমার কাছে নেই। তো আমি গ্যাসেই ছোটো ডেক দিয়ে এক ডেক গরম জল বসিয়েছি, স্নানটা করে নেই। আর কি হয়েছে জানো, কালকে বৃষ্টি দিচ্ছিল, বৃষ্টি পড়ছিল, আর এদিকে আমি ঠান্ডা জল দিয়ে খুব জল দিয়ে মাথাতে জল টল ঢেলে আমি স্নান করেছিলাম। তো এই স্নান করাই আমার মানে ক্ষতিটা হয়েছে আর কি। যদি আমি একটু গরম জল দিয়ে করতাম তাহলে এত ক্ষতি হতো না। আসলে কি জানো, কালকে গরমও লেগেছিল আর বৃষ্টিও পড়ছে উপর দিয়ে, আর আমি ট্যাঙ্কির ঠান্ডা জল খুব বেশি ঢালছিলাম। তো সারাদিন তো কিচ্ছু হয়নি, আর সন্ধ্যার পরে এত ঠান্ডা কি বলবো আর কি তোমাদেরকে, আমি উঠতে পারছিলাম না বিছনা থেকে। এগারোটার সময় উঠে বাথরুমে গিয়েছি, তারপর একটু গরম জল খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়েছি। তো ঠিক আছে, আজকে আর কোনো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা আজকে কাজেই করলাম না আমি। তো মেয়ে স্নান করে নিয়েছে, এখন ঠাকুর দেবে, আর আমি গরম জল নেই, নিয়ে স্নানটা করি। স্নান করে বেশি নয়, দুই চামচ খিচুড়ি খেয়ে তারপর ওষুধটা খাবো। কিছু না খেয়ে তো খেতেও পারবো না ওষুধটা, তো খেতেও মন চাইছে না, তো একটু খাবো, খেয়ে ওষুধটা খেয়ে নেবো। তোমাদেরকে দেখিয়ে দিই আমি গরম জল বসিয়েছি।
এই দেখো, এই দেখো জল গরম হয়ে গেছে, আরও পাঁচ মিনিট গেলে পুরাই হয়ে যাবে। তো বেশি না, একটু জল দিয়ে স্নান করব। স্নান করলে তাও মানে আরাম পাবো, জ্বরের ভাবটাও যাবে, নাইলে তো মানে আরও বেশি। ঠিক আছে বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো সময় আমার সময়টা না এত খারাপ, মানে কি বলবো তোমাদেরকে, এত খারাপ সময়টা, মানে মানে কি বলবো, এত সময়টা যে খারাপ আর কি, মানে আমি নিজেই বুঝতে মানে পারলাম না, এত সময়টা খারাপ, মানে এত শরীরটা খারাপ, মানে পরশুদিন সন্ধ্যা থেকে এত, কালকে তো তোমরা দেখলেই, আজকে কি হয়েছে জানো, আজকে মাথা থেকে এই কানের সাইড নিয়ে এত ব্যথা করছে, মানে কি বলবো আর কি, এত ব্যথা করছে না পেরে মানে বিছনা থেকে নামলাম, নেমে এই যে বাসন কয়েকটা বাইরে বের করলাম, তারপর গরম জল গরম জল বসাবো, আর যে আগুন ধরিয়েছি, আর তারপর কি করেছি জানো, আমি কথা বলতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে। এই দেখো শাবল দিয়ে লাকড়ি ফাটিয়েছি, লাকড়ি দেখো এই শাবলটা দিয়ে, এই দেখো এই শাবলটা দিয়ে এই যে এই লাকড়িগুলো ফাটিয়েছি। এই লাকড়িগুলো ফাটিয়ে আমি এখন আমি আগুন ধরিয়েছি। গরম জল তো লাগবেই, কারণ আজকেও মেঘলা ভাব, একটুকু রৌদ্র নেই, উঠবেও বলে মনে হচ্ছে না। আর স্নান তো করতে করতে হবে, তারপর যেন কাপড়ও আছে কয়েকটা, কাপড়ও ধুয়ে দিতে হবে। তো আমি উঠে গেলাম কিসের জন্য, শরীরে মানছে না, তাও মানে আমি উঠে পড়েছি। মেয়ের জন্য বেশি চাপ হয়ে যায় জানো। কালকেও মেয়ে দুপুরে তো, কালকে তো দেখলেই তোমরা খিচুড়ি একটু ছিল ওটাই খেয়েছিলাম, মেয়েও খেয়েছে আমিও খেয়েছি, আর রাত্রে হোক একটা তরকারি আর ভাত বানালো, তো চাপ হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে না একটু কষ্ট করেই উঠে পড়ি, উঠে একটু কাজ টাজ আস্তে আস্তেই করি। মানে একদম মানে শরীরটা মানে একদম মানে এনার্জিটা কমে গেছে, এইরকম আমার কোনো দিন মানে হয় না, কোনো দিন হয় না, কিন্তু জানি না কিসের কারণে মানে পরশুদিন সন্ধ্যা থেকে এত শরীরটা খারাপ করেছে, এত খারাপ মানে কি বলবো আর কি, না খেতে ইচ্ছে করছে, না কারোর সাথে কথা বলতে, না কি, মানে চুপচাপ কালকে সারাটা দিন আমি চুপচাপ বিছনাতে শুয়েছিলাম।
মানে এত শরীরটা এখন দেখো মাথার থেকে এই সাইডটা এত ব্যথা করছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে বলার নেই ভাষাটা, মানে এত কপালটা খারাপ না নিয়ে এসেছিলাম পৃথিবীতে, সত্যি কথা। আর কালকে তো তোমরা দেখলেই যে গ্যাসের মধ্যে একটু একটু গরম জল করে স্নান করেছি, তো আজকে তো আর করলে হবে না, গ্যাস আনার অনেক দিন হয়ে গেছে, যদি হঠাৎ শেষ হয়ে যায় তো আমি পুরা মানে আতুর হয়ে যাব। তো তার জন্য ভাবলাম যে না, আগুনটা ধরিয়ে নিই, তো স্নানের জলও হয়ে যাবে, আর কাপড় কয়েকটা আছে এগুলোও ধুয়ে দিতে হবে। তো তার জন্য আমি জানো কি হয়েছে, এই দেখো আগুনটা নিভে গেছে। ভালো করে আগুন ধরিয়েছিলাম আর জল পড়ে এই এই মাত্র নিভে গেল। মানে সময়টা যে কিসের জন্য এত খারাপ আর কি, মানে কিচ্ছু মানে আমি বুঝতে পারছি না, মানে এত খারাপ সময় যে কেন এসেছে। একটু হাসি খুশি থাকার পরেই না একটা না একটা মানে বিপদ চলে আসে, একটু হাসি খুশি থাকার পর। দেখলে আগুনটা আবার নিভে গেছে। তো জল গরম বসিয়ে দিয়েছি, আবার আগুন ধরালাম, ধরে জল গরম বসিয়ে দিয়েছি। তো এখন একটু ওআরএস জল খাবো, খেয়ে তারপর বাসনটা ধুয়ে পাকঘরটা মুছবো। আর কালকে জানো কি করেছে এই বিলাই মিনিসোনা, কালকে আমাদের ঘরে এই বিছনাতে জানো লেপের মধ্যে বাচ্চা দিয়েছে, লেপের মধ্যে বাচ্চা দিয়ে লেপের কাবার সব কিছু একবারে পুরা নোংরা করে রেখেছে।
তারপর লেপের লেপের কাবার টাবার সব কিছু খুলে রেখেছি, আর মিনিসোনার বাচ্চাগুলাকেও বাইরে একটা বাক্সতে রেখে দিয়েছি। ও তো মানে মিনিসোনা তার যে অরিজিনাল ঘর, এই ঘরে যেতেই চায় না, মানে আমার ঘরে পুরো বসত বাড়ি করে নিয়েছে জানো। তো কি করব, তো বারান্দাতেই একটা বাক্সের মধ্যে রেখে দিয়েছি। আর দেখো আমার বাসন ধোয়াও শেষ হয়ে যাচ্ছে, শুধু এই ডেকটা মাজলেই শেষ। তারপরে তো আর কি কি করি, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
এই মাথার সাইড নিয়ে মানে এখনো ব্যথাটা কমছে না, মানে গরম জল হোক আমি রান্নাঘরটা মুছে নেই। মানে এত শরীরটা খারাপ লাগছে, এত শরীরটা খারাপ লাগছে।
আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা সকাল থেকে আর তোমাদের সামনে আসলাম না, আর ওষুধ আনা হয়েছে, ওষুধ এনেছি। তো আমি স্নান করলাম এখন, স্নান করে এই দেখো চুল মাথায় জল ঢাললাম না, কেননা বাড়ির লোকেরা বলছে যে মাথায় জল দেবো না, নাহলে কানের যন্ত্রণা আরও বেড়ে যাবে। তো এখন একটু আমি গ্যাসের ট্যাবলেট খাবো, গ্যাসের ট্যাবলেট খেয়ে তারপর একটু ভাত খেয়ে ওষুধ খেয়ে তারপর একটু ঘুমাবো। আর মানে খুব বেশি মানে শরীরটা এত দুর্বল। এই দেখো একটা নাইটি আজকে পরলাম, এই দেখো আর আরেকটা আছে, পরলে তো এমনিই তোমরা দেখবে। তো এই দেখো আজকে পরলাম, এই দেখো এই নাইটিটা এনেছি আমি দুশো বিশ টাকা দিয়ে নিয়েছি, জোরজবস্তি দিচ্ছিলই না, তো অনেক জোরজবস্তি করে তারপর নিয়েছি। দেখো আর এটা মনে মনে হয় ফেব্রিকের কাজ হবে, প্রথমে আমি বুঝতে পারছিলাম না, এখন দেখি যে না এটা ফেব্রিক, মনে হয় ফেব্রিক। দেখো তো আজকে লাগিয়েছি। তো এখন আমি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে ওষুধ খেয়ে ঘুমাবো। আর মাথাটাও অনেক ব্যথা করছে, অনেক মানে এত মানে জানি না কিসের জন্য এত শরীরটা দুর্বল, এত শরীরটা দুর্বল করছে। দুদিন থেকে তো ভালো করে ব্লগও করতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটু ভাত খেয়ে নিই, গ্যাসের ট্যাবলেট খাবো, খেয়ে তারপর ভাত খাবো।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর এটা গ্যাসের, আর এইটা আবার এইটা বেদনা ট্যাবলেট, এইটা, আর এইটাও বেদনা, আর এইটা হলো অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিক আর এটা গ্যাসের। তো গ্যাসেরটা একটা খেয়ে নেব এখন। মামলেট আর ভাত আর এই যে তরকারি, এই যে দেখো কালকে রাত্রের তরকারি, রাত্রের ভাত গরম করা হয়েছে এখন। তো খেয়ে নেই বন্ধুরা।
এই ক্যারি ব্যাগে সব রেখে দিলাম। আর ওষুধ খেতে না বন্ধুরা এত ঘৃণা লাগে, মানে উল্টি হয়ে যায়, তার জন্য পান ওষুধ খেয়েই পান খেয়ে নিয়েছি। গরম লাগছে এখন, গরম। সকাল থেকে একবার ঠান্ডা লাগে, একবার হলে গরম লাগে, এইভাবেই একবার সোয়েটার পরি একবার খুলি এই। তো এখন একটু শুয়ে পড়ি, একটু ঘুমাই। তো ঠিক আছে, টাটা, বাই বাই, পরে আবার আসছি।